ওকে আমার দেখে না প্রথম প্রথম একটা প্লে বয় টাইপের লাগতো।
কোনোদিনও কোনো গার্লফ্রেন্ডকে দেখেছো নিজের মুখে দোষ স্বীকার করতে? এই যে আমি এরকম কখনো খাইনি।
আমি জীবনে খাবো না ওকে, আমার দেখে
5 স্টার হোটেলের মতো রান্না, 5 স্টার হোটেলের মতো রান্না।
এটা একটু বেশি হয়ে।
আমি So hello guys, welcome to our channel Riddu's vibe.
So hello guys, welcome back Ritu's vibes. তো
মানে ও আরেকটা কথা আমি অনেককে বলে দিই, রিড্ডু মানে কিন্তু রি দিয়ে রিয়া আর ডু দিয়ে গুড্ডু, তো তার জন্য একসাথে দেওয়া হয়েছে রিড্ডুস ভাইব। ওকে, আর তো কি বলতে গেলো,
চলো আমরা আজকে যে গেমটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ওই one word truth challenge part 2, ঠিক আছে?
part 2, ঠিক আছে।
এই গেমটাও ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো এর রুলসটা কি সেটা হচ্ছে তমাল বলবে, ঠিক আছে?
আর বলে দিই, এর আগেরটা কি ছিল, একটা কিন্তু ওয়ার্ড ছিল, কিন্তু আজকেরটা কিন্তু একটা কিন্তু ওয়ার্ড নয়। কিন্তু আজকে অলরেডি ও কটা কোশ্চেন বানিয়ে গেছে, আমাকে জিজ্ঞাসা করবে বলে, আর আমিও
কোয়েশ্চেন থাকবে কিছু। আমার কাছে চারটে মতন, চারটে পাঁচটা কোয়েশ্চেন আছে, ওর কাছে চারটে পাঁচটা কোয়েশ্চেন আছে, সেগুলো আছে হচ্ছে আমাদের ফোনে।
আমার কাছেও কিন্তু অনেকগুলো কোশ্চেন
তো আমরা ফোন দেখে কোয়েশ্চেনটা করব, বাকিটা তুমি বলো।
হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আমি বলি, যাই হোক আমাকে কিছু বলতে হয় না। আর আমি অনেকগুলো কোশ্চেন কিন্তু করে রেখেছি, মানে লিখে রেখেছি, ওগুলো আমি ওকে জিজ্ঞাসা করবো আর ও আমাকে জিজ্ঞাসা করবে, আর একটা লাইটিং রাউন্ডও থাকবে ওর মধ্যে, যেটা মজাদার হবে।
ভীষণ ইন্টারেস্টিং।
আর সেই কোশ্চেনগুলো কিন্তু করবে ভাই, ঠিক আছে? মানে একদম ফাস্ট ফরওয়ার্ড ফাস্ট ফরওয়ার্ড এরকম ভাবে করে চলবে। তো আজকে বেশি না বড় করে আমি আশা করছি ওর বুদ্ধিতে আগের গেমটা ছিল আর আমার বুদ্ধিতে এই গেমটা হবে। তো তোমরাই বলবে কার মানে কোন গেমটা সবথেকে বেশি ভালো হয়েছে বা হবে।
হ্যাঁ,
তো চলো বেশি না বড় করে গেমটাকে স্টার্ট করা যাক। ওকে, তো let get sorry বলে গেছে, let's start.
let's start.
Okay, so hello guys, তো আমরা চলে এসেছি। আর এই যে আমার ফোন তো অফ করে দিচ্ছে, আর আমার কোশ্চেনগুলো লিখে গেছে এই ফোনের মধ্যে, আর ওর কোশ্চেনগুলো ও লিখে গেছে ফোনের মধ্যে। তো ফার্স্টে কে করবে? আমি করি, কারণ যেহেতু বুদ্ধিটা আমার, তো এই গেমটা তো আমি এটা স্টার্ট করছি, ঠিক আছে?
ফার্স্টে ওর টার্ন। হ্যাঁ, ফার্স্টে ওই করুক, তার নেক্সট আমি।
তো আমি বলি ফার্স্ট কোশ্চেন, আমার সম্পর্কে তোমার প্রথম ধারণা কি ছিল? মানে আমাকে নিয়ে তোমার ভাবনা চিন্তা কি ছিল?
প্রথম ধারণা।
একটা বেশ হ্যান্ডসাম, একটা মানে কি যেন
ওকে থাক, এত এক্সপ্লেন করতে হবে না, আমি বলছি, দাঁড়াও একটুখানি ভেবে নি, একটুখানি সময় দাও, একটুখানি সময় নি।
আমাকে নিয়ে বলবে।
বলবো কি হতে পারে?
আচ্ছা বলো, আমাকে নিয়ে বলবে তাও নাকি ওর নাকি ভাবতে হচ্ছে, ভাবা যায়?
বলবো আমার কি ধারণা ছিল? ওকে আমার দেখে না প্রথম প্রথম একটা প্লে বয় টাইপের লাগতো,
ইয়ে ক্যা বল দিয়া। যাই হোক, আর তখন ঠিক আছে,
সিরিয়াসলি। নেক্সট, তো চলো আমি ওকে কোয়েশ্চেনটা করি। আচ্ছা তুমি বলো, আমাদের মধ্যে সবচেয়ে অগোছালো কি? এটা আমি অ্যান্সারটা দেবো?
না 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 আমাকে তো বলেছো তো, যে আমি বলি আমাদের মধ্যে সব থেকে অগোছালো কে?
বলো,
আমাদের মধ্যে সব থেকে অগোছালো হলো,
সত্যি কথা বলবে কিন্তু, ঠিক আছে? মিথ্যে কথা বলবে না।
আচ্ছা সত্যি কথা বলছি, আমাদের মধ্যে সব থেকে বেশি অগোছালো হলো এ না আমি আমি আমি।
তাই বলো, একদমই তাই, আমি এটাই বলতাম। ও নেক্সট,
তারপরে আমার সবচেয়ে ভালো গুণ কোনটি?
ভালো গুণ ওর মোটামুটি সবকটা গুণই ভালো, সত্যি কোনো গুণই মানে সেরকম না, ভালোই সবকটা গুণ।
আমার তো সবই ভালো গুণ, আমার জীবনটা সার্থক হয়ে গেল। বাহ বাহ বাহ,
মানে ও যে কোনো সিচুয়েশনকে খুব সহজে হ্যান্ডেল করতে পারে, বরং আমি ওটাকে নিয়ে বেশি টেনশন করি, বাট ও খুব সহজে হ্যান্ডেল করে নিতে পারে।
মানে এটা
যাই হোক, এই কিছুদিন আগে আমাদের ওপর দিয়ে একটা বড় ফাড়া গেছে, সেটা কি সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে আমরা শেয়ার করবো, যেটাতে আমি ভীষণ পরিমাণে টেনশন ছিলাম, কিন্তু ও সেটাকে হ্যান্ডেল করে নিয়েছে। বরং ওর জিনিসই গেছে, কিন্তু ও আমাকে হ্যান্ডেল করেছে। মানে আমি প্রচণ্ড পরিমাণে কেনটা ইমোশনাল টাইপের অতিরিক্ত পরিমাণে হয়ে গেছিলাম টেনশনে, বাট ও সেই জিনিসটাকে হ্যান্ডেল করে নিয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কুল কুল কুল।
তো যাই হোক, ও যে কোনো সলিউশনকে খুব তাড়াতাড়ি হ্যান্ডেল করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তুমি তার আগে পরে বলে, মানে এটা উত্তর ছিল আমার, মানে সিচুয়েশন হ্যান্ডেল করতে পারি ভালো,
হ্যাঁ, মানে সব কিছু ওর ভালো লাগে। হ্যাঁ, সব সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে। আচ্ছা, আমার সবচেয়ে বিরক্তিকর অভ্যাস কোনটা লাগে তোমার?
সুন্দর, ঠিক আছে
মানে আমার সবথেকে বিরক্তিকর যে আমার জিনিস সেটা তোমার কোনটা মনে হয়? দেখি কি অ্যান্সার দেয়, বলো।
বলবো। মানে আমি একটা কথা বলি, মানে এটা আমার দিক দিয়ে বলছি, আমার মানে আমার হিসাবে সব থেকে বিরক্তিকর যদি একটা কোনো যদি জিনিস হয়ে থাকে, এ কোনো কিছু নিয়ে অত্যধিক চিন্তা করে, বা বলতে পারো মানে
একদমই না,
কি বলবো, মানে বেশি ভাবে, একটু বেশি ভাবে,
তো সব মেয়েরাই ভাবে, আমি একা নয়।
বুঝিয়ে আমি পারি না, কারণ এত। আরেকটা কথা, প্রচুর বক বক করে, বুঝতে চায় না প্রবলেমগুলো, এটা আমার কাছে অনেক বিরক্তিকর লাগে।
এটা ঠিক।
আচ্ছা ঠিক আছে, সরি।
বাজে ছেলে একটা, পরে আবার এগুলো আমাকে শোনাবে।
আচ্ছা, আমাদের সম্পর্কের মূল শক্তিটা কি, বা বলতে পারো মানে মেন জিনিসটা কি আমাদের সম্পর্কের মধ্যে, মেন পাওয়ারফুল জিনিসটা কি, পাওয়ারফুল জিনিসটা কি হতে পারে?
মেন জিনিস আন্ডারস্ট্যান্ডিং, এটা সত্যি।
রাইট। আর একটাও হবে, আমি সেটা বলি, মানে আমি জানি সেটা ও হয়তো এখন এই কোশ্চেনের মধ্যে ভুলে গেছে, কারণ যতই হোক এটা একটা ভিডিও হচ্ছে, তো আমার মনে হয় ট্রাস্ট, কারণ ওটা আমার দিক থেকেও আছে, ওর দিক থেকেও আছে, আমি তো মানুষটাই চিনি, তাই এটা কোশ্চেন জিজ্ঞাসা করে।
হ্যাঁ, অবভিয়াসলি সেটা তো আছে। নেক্সট কোয়েশ্চেন।
আর
আচ্ছা, অকারণে ঝগড়া শুরু কে করে
এটা বলি সত্যি কথা, তুমি মানতে পারবে তো?
বলো?
অকারণে যদি বলো কেউ ঝগড়া করে, না এটাতে বলবো না, আমার মিথ্যা বলে লাভ নেই।
আরে সত্যি কথাই বলো।
আর বলছি মিথ্যাটা বলে লাভ নেই, 50-50, কখনো কখনো এ করে, কখনো কখনো আমি করি। হ্যাঁ, কিন্তু যখন আমি করি তখন আমি বুঝতে পারি না, হয়তো যখন এও করে তখন এও হয়তো ঠিক বুঝতে পারে।
না গো, কিন্তু বেশিটা আমিই করি। আমি একটুখানি বল, সত্যি কথাটাই বলছি, বেশিটা আমিই করি, সিরিয়াস।
দেখেছো, দেখো কোনোদিনও কোনো গার্লফ্রেন্ডকে দেখেছো নিজের মুখে দোষ স্বীকার করতে? এই যে একটা আছে,
দেখো দেখো, তাও ঝগড়া করবে, তাও ভুলভাল বকে আমার সাথে।
দেখেছো?
নেক্সট কোয়েশ্চেন।
আর তো আমাদের বলো তো, আমি এমনিতে সব ভালো ভালোই করি, আর আমাদের ভালোবাসার ভবিষ্যৎ কি, মানে আমাদের এই লাভ লাইফটার ভবিষ্যৎ কি, তোমার কথায় কি মনে হয়?
কোয়েশ্চেনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর।
সত্যি কথা বলবে, জেনুইন, কিন্তু আগে দিয়ে বলে দিলাম।
দেখো, আমার প্রথমত মেন ব্যাপার হচ্ছে যে মানে আমি চাই যে ফার্স্টে ও নিজের ক্যারিয়ারটা তৈরি করুক, এটাই হচ্ছে সবথেকে মেন মোটিভ, যে ও একটা ভালো নিজের পায়ে দাঁড়াক ভালোভাবে, এটাই চাই। আর এটাই আশা করছি বেশিরভাগ মেয়ে এই জিনিসটা চায়, যাতে ও লাইফে ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে, এটাই।
তো আশা করছি এরকম হয়তো মানে সব মেয়েদেরই হয়, কারণ যে যাকে ভালোবাসে সে চায় যে সে যেন নিজের পায়ে দাঁড়ায়। তো যাই হোক, ঠিক আছে, এটাকে প্রশ্ন ছিল।
অবভিয়াসলি। নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা আমার হাতের রান্না তোমার কেমন লাগে? দেখি এর অ্যান্সার কী হয়। অনেক কিছু খাওয়াই, দেখি কেমন বলে।
মানে এবার দেখো, বলতে সত্যি কথা, সত্যি কথা বলতে গেলে অ্যাভারেজ না, অ্যাভারেজ না, অনেক ভালো, অনেক ভালো, খুবই সুন্দর হয়। মানে আমি ওরকম কখনো খাইনি।
আর জীবনে খাওয়াবো না ওকে আমি, দেখে নাও।
5 স্টার হোটেলের মতো রান্না হয়, 5 স্টার হোটেলের মতো রান্না।
এটা একটু বেশিই বলছে,
আমি লাইফে প্রথম খেলাম, জীবনে প্রথম এত ভালো রান্না করে হয়েছে। খুশি?
এটা একটু বেশিই বলছে, ঠিক আছে, বহুত বাজে আছে।
ঠিক আছে,
Next question.
তোমার কোশ্চেন হয়নি এখনো?
ওকে, এটা খুব ইন্টারেস্টিং। আমাদের মধ্যে সবচেয়ে বেশি ড্রামা কে করে?
এটা তো তুমিই করো বাবা। এটাতে আমাকে করার আগে নিজের লজ্জা লাগলো না যে নিজে এই কাজটা করা সব থেকে বেশি?
হ্যাঁ সত্যি আমি করি। আর কি কোয়েশ্চেন আছে?
আমি সত্যি কথাই বলি
তো চলো, এটাই ছিল আমার কোয়েশ্চেন আজকের মতন।
নাকি?
এবার নেক্সট দেখি আরও আমাকে কি আর কিছু কোয়েশ্চেন করবে তুমি আমাকে?
হ্যাঁ, এখনো অনেকগুলো কোশ্চেন আছে।
তো চলো নেক্সট, এখনও কয়েকটা মনে হয় কোয়েশ্চেন বাকি আছে।
সো এর কোশ্চেনগুলো শেষ হয়ে গেছে, এবারে আমার কোশ্চেনগুলো আমারও।
আমার কোয়েশ্চেনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে?
সো আমি বলেছিলাম না যে আমি কিন্তু আরও কিন্তু কয়েকটা কিন্তু কোশ্চেন ভেবে রেখেছি যেগুলো আমি ওকে করবো। আগে ও কটা কোশ্চেন শুনি, তো আমার আরও 2-3টে মতো কোশ্চেন আছে যেগুলো ওকে একবার জিজ্ঞাসা করে দেখি ও কি উত্তর দেয়। কারণ এই গেমের চক্করে একদিকে সুবিধা হয়েছে, ভিতরে পেটের ভিতর থেকে অনেকগুলো সত্যি কথা আমি জানতে পারছি। তো তো একটা কোশ্চেন আছে, আমাদের সম্পর্কের ভিত্তি কি?
আমিও
মানে আমাদের সম্পর্কের মূল জিনিসটা কি? মানে তোমার আমার যে সম্পর্কটা রয়েছে এর মধ্যে মূল জিনিসটা কি যেটা জন্য সম্পর্ক?
দেখো অবভিয়াসলি দুজনের সম্পর্কের মধ্যে মূল ভিত্তি হলো, ও আচ্ছা সরি গলা বসে গেছে।
জোরে বলো, গাইসরা শুনতে পাচ্ছে না।
অবভিয়াসলি আমাদের মানে যে কোনো সম্পর্কের মধ্যেই মূল ভিত্তিটা হলো মানে নিজেদের মধ্যে একটা বিশ্বাস যে জিনিসটা, অবভিয়াসলি ট্রাস্ট, রেসপন্সিবিলিটি, এই দুটোই,
যাই না, আমার মধ্যে তো কোনোটাই নেই, তাও কি করে করলে। যাই হোক, ঠিক আছে, তাহলে আমার দিক দিয়ে এটাই হবে, একই অ্যান্সার, একই অ্যান্সার আমিও।
ঠিক আছে। নেক্সট,
তো বলো, আমাদের দুজনের মধ্যে এমন কোন জিনিসটা আছে যেটা দুজনেরই মনে হয় যে ওটাকে আরো বেশি ভালো করা উচিত বা উন্নতি করা উচিত সেটাকে? তোমার আমার দুজনেরই।
উন্নতি করা দরকার।
এটা তুমি বলো, ঠিক আছে? এটা না আমি নিজে যাই না, তাই তোমার কোশ্চেনটা করবো, আমি তোমার কাছে জানতে চাই।
দেখো আমাদের দুজনের মধ্যে আমার এখন মনে হয় যে আন্ডারস্ট্যান্ডিং জিনিসটা একটুখানি, মানে আর একটুখানি যদি আমাদের মধ্যে ঠিকঠাক হয় তাহলে আশা করছি আরও সম্পর্কটা ভালো হবে। তার জন্য আন্ডারস্ট্যান্ডিং।
আর
আর কি
আর আমার মনে হয়, আর আমার মনে হয় যে আমার ক্যারিয়ারটা যদি একটু ভালো হতো, মানে যদি একটু ক্যারিয়ারটা যদি দাঁড়াতে পারতো বা যদি কিছু করতে পারি ভবিষ্যতে, সেটার জন্য।
তুমি বলো আরেকটা। হ্যাঁ সেটা তো অবভিয়াসলি, সেটা তো করতেই হবে। হ্যাঁ এটা তো অবভিয়াসলি।
সো যাই হোক, আর আরেকটা আছে, আর আমাদের ভবিষ্যৎকে এক কথায় কি বলবে?
নেক্সট, আরও বাকি আছে, আরও কোয়েশ্চেন আর কটা করবে? গাইস ডার্ক, রিয়েলি বলছি, ডার্ক ডার্ক,
হ্যাঁ, এটা ঠিকই বলেছে, কনফিউজ। আর সে অবস্থা রাতের মতন পুরো অন্ধকার, যে আমি এখান থেকে ওখানে কিছু দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার।
একদমই তাই, সত্যি তাই, পুরো অন্ধকার।
তো চলো, আমাদের আজকে মোটামুটি এই কোশ্চেন মাস্টার শেষ হয়ে গেছে। এবার হচ্ছে ওটা ওটা কি বলে, ওই যে যেটা বলেছি, ওটা হলো লাইটিং রাউন্ড হবে, যেটাতে কোশ্চেন কয়েক 3-4টে মতো কোশ্চেন থাকবে, যেগুলো ভাই করবে, মানে একদম স্পিডে করবে, বলতে দাও, প্রথমত স্পিডে করবে, আর সেখানে উত্তরগুলো আমাদের দুজনকে ঝটঝট মানে ঝটপট ঝটপট করে দিতে হবে।
হ্যাঁ র্যাপিড ফায়ার টাইপের। আর আমরা দুজনে মানে হ্যাঁ
দেখা যাক দুজনের উত্তর একসাথে মেলে নাকি ডিফারেন্ট হয়। তো চলো, এই তুই ফোনটা ধর, এই যে লাইটিং রাউন্ডে, এই যে
একদম
এবার আমি শুরু করছি, হ্যাঁ ঠিক আছে।
একদম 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 তাড়াতাড়ি বল।
হ্যাঁ, বল বল বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
প্রিয় খাবার কি?
প্রিয় খাবার, প্রিয় খাবার biryani.
Rice chilli chicken,
সকাল নাকি রাত?
আমার ভাই রাত রাত রাতও ভালো লাগে, সকালও ভালো লাগে, কিন্তু কোন জায়গাতে রয়েছি সেটার উপর ডিপেন্ড করে।
আবার রাত।
বাড়ি আসল বসকে?
বাসি আর আমাদের বাড়ির আসল বস হলো আমার মা।
মা, আমারও সেম মা।
ও মা, এটা
এখন নাকি পরে? পরে প্রশ্ন কিন্তু এটা ভেবে চিন্তে।
এখন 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 এখন
এখন এখন এখন এখন এখন এখনই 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 তো হয়ে গেছে তো কোশ্চেন।
আর কিছু কোয়েশ্চেন আছে?
হ্যাঁ, চারটে হয়ে গেছে আমার কমপ্লিট।
তো তো যাই হোক, আজকে তো এই কটা মানে একটুখানি জাস্ট তোমাদেরকে একটুখানি মজা দেওয়ার জন্য এই
না, আর কিছু নেই আমার।
হ্যাঁ একদম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
একটা লাইটিং রাউন্ড ছিল। আর এই গেমটা ওর বুদ্ধির থেকে ভালো গেম ছিল, মানে যেটা ও বলেছিল সেটার থেকে ভালো গেম ছিল কিনা সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাও।
ওয়েট ওয়েট ওয়েট, একটা সত্যি কথা বলবো, আমার সত্যি বলছি, আমার ওই যে কনসেপ্টটা আমি ভেবেছিলাম ওর থেকে আমার এই গেমটা বেশি ইন্টারেস্টিং লেগেছে আর মজাও লেগেছে বেশ করতে, এটা সত্যি কথা।
কি ঠান্ডা। ও ও তাহলে আমার মনে হয় তাহলে সবারই ভালো লাগবে। তো যাই হোক, তোমাদের গেমটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, এরপরে আর কি কি গেম করতে পারবো বা কমেন্টে জানাও।
এটা কিন্তু অবশ্যই তোমরা আমাদেরকে একটুখানি কমেন্টসে জানিও, ঠিক আছে?
কমেন্টে না জানাও না ঠিক মাথাটা মানে ইন্সপায়ার হয় না।
হ্যাঁ, তাহলে আমাদের আরও ব্রেনটা একটুখানি মানে খুলবে, তাহলে আরও মজা মজা ভিডিও তোমাদের সামনে আমরা আনতে পারবো।
তোমরা একটুখানি যদি কম,
আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে তো অবভিয়াসলি জানাবেই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে, রিডুস ভাইবস।
আর হ্যাঁ, আর তোমরা কিন্তু একটু কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টে কিন্তু অনেকটা কিন্তু ইন্সপায়ার হয়, ঠিক আছে?
ওকে,
আর তোমরা যদি আইডিয়া যদি দিতে পারো যে তোমরা যে গুড্ডু বা তমাল তোমরা যাই পারো না কেন, তোমরা জানোই, তো তোমরা আইডিয়া দাও যে কোনটা কোনটা কি খেলা আমরা করতে পারি বা যেটা তোমাদের পছন্দ, তো আমরা ট্রাই করবো সেকোনটা ভিডিও করার, ঠিক আছে?
একদমই তাই, একদম।
তো আজকের মতো এই ভিডিওটা এতটাই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So tata.
So tata guys.